নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আবর্জনাকে কেন্দ্র করে তৃণমূল ভার্সেস কংগ্রেস। অনন্যা কমপ্লেক্সের কাছে আসানসোলের বাইশ নম্বর ওয়ার্ড, আর এই বাইশ নম্বর ওয়ার্ডের অনন্যা ক্যাম্পলা কমপ্লেক্স এর সামনেই আবর্জনা বেশ কিছুদিন থেকে পড়ে রয়েছে অভিযোগ। আর এই আবর্জনাকে রোডের মধ্যে ফেলে বিক্ষোভ শুরু করে কংগ্রেস কংগ্রেস নেতা প্রসেনজিৎ পৈতন্ডির নেতৃত্বে। এখান থেকেই বাদ বিবাদ শুরু হয়। স্থানীয় কাউন্সিলর অনিমেষ দাস পৌঁছে যায় ঘটনাস্থলে। হাতাহাতিতে জড়িয়ে পড়ে কংগ্রেস নেতা এবং স্থানীয় কাউন্সিলর অনিমেষ দাস। পরিস্থিতি সামলায় পুলিশ এবং একেবারে ওই এলাকাতে উত্তেজনার সৃষ্টি শুরু হয়।
দলের লোকজনরা, মানে কাউন্সিলরের কিছু লোকজন প্রতিদ্বন্দ্বিতা করে, পেটুয়া কাউন্সিলরের পেটুয়া প্রতিদ্বন্দ্বিতা করে। দু হাজার উনিশ সালে সেই পেটুয়ার দল আমাদের দলের কাছে হেরে যায়। আবার দু হাজার চব্বিশের আঠাশে আগস্ট আমাদের নির্বাচন হয়, সেই নির্বাচনে তেরো শূন্য রেজাল্ট হয়, এখানকার মানুষ আমাদেরকে নির্বাচিত করে। তারপরে আমি এই সোসাইটির সেক্রেটারি হওয়ার পর থেকে তিন তিনবার ওনাকে অনুরোধ করা হয়েছে, ভাইস চেয়ারম্যান সাহেব আমাদের দুবার অনুরোধ করেছে, চেয়ারম্যান সাহেব দুদিন ফোন করেছে। প্রথমে বললো দুর্গাপূজার আগে হয়ে যাবে, তারপরে বললো কালী পুজোর আগে হয়ে যাবে, বললো ছট পুজো পেরিয়ে যাক, বললো মেলা, মেলাতে আপনার পঞ্চাশটা করে কর্পোরেশনের লেবার খাটবে, আর আমরা যারা ট্যাক্স দিই আমরা কোথায় চা দোকান, কোথায় মদ দোকান, সেখানকার নোংরা এনে ফেলে দেবে, যে আমাদেরকে সহ্য করতে হবে। এখানে আনন্দ মেলা ফ্ল্যাটের লোকেরা আছে, তাদের ঢুকতে মানে ঢোকা যাওয়া বন্ধ হয়ে গেছে, নবান্নার মানুষজন আসা যাওয়া বন্ধ করছে, নাকে ঢাকা নিয়ে যেতে হচ্ছে। কেন আমরা কোথায় যা পাস করবো? এই কাউন্সিলর, আমাদের এখানে একটা পিএইচই জলের লাইন ছিল, কর্পোরেশনের জলের লাইন আমরা আঠাশ লক্ষ টাকা দিয়ে নেওয়ার পর ও জলের লাইনটা আমাদের পিএইচইটা বন্ধ করেছে। ওখানে বিয়াল্লিশ লাখ টাকা আমাদের দেওয়া আছে। এই অনিমেষ দাস ভদ্রলোক আমাদের সঙ্গে কিছুভাবে পেরে না উঠে এখন আমাদের প্রতি এরকম প্রতিহিংসামূলক কাজ করছে। কি না, আমরা মেয়র সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের এই মোড়টাতে দুর্ঘটনা ঘটছে, দুটো বাম্পার দেওয়া করান, এখানে একটা হাইমার্কস লাইট লাগিয়ে দিন। মেয়র সাহেব অর্ডার করে এখানে করিয়েছেন, রাস্তাটা করে দিয়েছেন। ওর ওর রাগ যে কেন আমার কাছে এলো না, মেয়র সাহেবকে অনুরোধ করে করলাম।
তারপরে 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 সন্ধ্যেবেলায় এক বানানোর পরে একদিন সন্ধ্যেবেলায় একদিন
আমরা আসানসোলের মহানাগরিকের কাছে যাই, বানানোর পর এই যে এই যে তাদের যাদের ডাম্পার চলছে, এই যে চোরেদের, লোহা চোরেদের, এই লোহা চোরেদের পেলোডার এনে একদিন ভেঙে দিতে যাচ্ছিল, এসে প্রতিবাদ করাতে আটকেছে, পরবর্তীকালে আবার এটা বানানো হয়েছে। এই হচ্ছে এই এখানকার কাউন্সিলরের নব অনন্যা, এই আনন্দ মেলা, এই কুমারপুর গ্রামের মানুষের প্রতি দুর্ব্যবহার। এ আমরা ওর পেটুয়া হয়ে থাকবো না। ও শুনে নিক, ও যদি চাই আমরা আরো এর চেয়ে বড় এই নোংরা ওর বাড়ির দরজায় ফেলে দিয়ে আসবো। এই নোংরা ওর বাড়ির দরজায় ফেলবো।
দেখুন, অভিযোগ অনেক দিন ধরে এটা পড়ে আছে, যেটা বলছে এইখানে সমস্ত রকম জঙ্গলগুলো কেটে এনে ফেলে দেয়। এইবারে বিভিন্ন জায়গা থেকে এনে জঙ্গল কেটে ফেলে দেয়, আমরা এখান থেকে পরিষ্কার করে নিয়ে যাই। এখন এরা কি করেছে, এবারে এই জঙ্গলগুলোকে নিয়ে গিয়ে এই রাস্তার মাঝখানে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। এটা তো কোনো নিয়ম হলো না। আমাদের একটাই, কাকে মেয়রকে জানিয়েছে? আমি তো বড় চেয়ারম্যান, আমাকে জানিয়েছে? জিজ্ঞেস করুন। আমার বলছে যে আমরা স্যানিটারি সুপারভাইজারকে জানিয়েছি। তো স্যানিটারি সুপারভাইজার যদি কাজ না করে থাকে তাহলে তার উপরে কাউন্সিলর আছে, তাকে জানান। কাউন্সিলর যদি কাজ না করে তার উপরে বড় চেয়ারম্যান আছে, তাকে জানান। বড় চেয়ারম্যান যদি জানানোর পরেও যদি কাজ না হয় তাহলে আপনি মেয়রকে জানান। মেয়র এক কথা বলেছে, মেয়র সাহেব এদের রাস্তা করে দিচ্ছে। এক কথাতে কাউন্সিলরের সঙ্গে কোনো আলোচনা না করে মেয়র সাহেব এদের রাস্তা করে দিচ্ছে। এক কথা বলাতে এক কথা বলাতে টাওয়ার লাইট করে দিল। জল জল ছিল না, আমাদের বোর্ড জলের ব্যবস্থা করে দিয়েছে। তারপরে আমরা তাদের কাছে এরকম আশা করব যে ময়লাগুলো নিয়ে গিয়ে মাঝ রাস্তায় ফেলে দিক, কত লোকের অসুবিধা হচ্ছে আপনারা বলুন। তাহলে এটা কি, এটা এটা হচ্ছে এটা শুধু রাজনীতি, পুরো পলিটিক্স এটা। আমাদের আমাদের গভর্নমেন্টকে আরো মানে মেলাইন করার এটা। ধরুন কেউ ধরুন কেউ যদি কাউকে আক্রমণ করে তাহলে তো ডিফেন্স তো তাকে করতেই হবে।
আবর্জনাকে কেন্দ্র করে হাতাহাতি তৃণমূল নেতা এবং কংগ্রেস নেতার, এই তো পরিস্থিতি আসানসোলের। এইভাবেই যদি সমস্ত জায়গায় আবর্জনা ফেলে রাখা হয় তাহলে সাধারণ মানুষের ক্ষোভও বাড়ছে। আসানসোল থেকে ডিজিটাল খাবরিলালের জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।